জানো তো, রোজ রোজ এই একঘেয়েমি জীবন আর ভালো লাগছে না, তাই এই একঘেয়েমি কাটাতে বন্ধুদের সাথে এই বর্ষার দিনে চলে এলাম সুন্দরবন ইলিশ উৎসবে। সো হ্যালো এভরিওয়ান, সকাল সকাল শিয়ালদা সাতটা বিয়াল্লিশের ট্রেন ধরে চলে এলাম ক্যানিং এ। আর এই ক্যানিং এ পৌঁছেই দেখি আমাদের welcome করার জন্য দাঁড়িয়ে রয়েছে সুন্দরবন সরকার দা, বাবা লোকনাথ ট্রাভেল ট্যুরিস্ট সেন্টার। আর জানো তো, ক্যানিং এ পৌঁছে যাওয়া মানে তিন দিন দুই রাতের পুরো দায়িত্বই কিন্তু সুন্দরবন সরকারদার হাতে। তারপরেই আমরা চলে এলাম অটো স্ট্যান্ড, আর এখান থেকেই আমরা যাব সোনাখালী ঘাট, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছে বোট। আর অটো থেকে নামতে না নামতেই আমাদের সাথে দেখা হয়ে গেল রাহুল দা এবং বাসন্তী বৌদি ভাইদের সাথে। আর জানো তো, এই সোনাখালী ঘাটে পৌঁছেই আমাদেরকে welcome জানালো বৃষ্টি। আর এখান থেকে ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখো। আর বেশি দেরি না করে আমরা উঠে পড়লাম আর বোটের মধ্যে সবাই এক এক করে। আর জানো তো, এত সুন্দর ওয়েদার, জাস্ট ওয়াও। আর এখানে অনেক অনেক বোট দাঁড়িয়ে আছে। তারপরেই আমরা লাগেজ নিচে রাখতে গিয়ে দেখলাম, ও মাই গড, এত সুন্দর, জাস্ট কিছু বলার নেই। এখানে ছোট ছোট বেড করা আছে, বেড গুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা এখানে রিল্যাক্সও করতে পারবে। চলো এবার তোমাদেরকে এই বোটের বাথরুম দেখাই, যেটা খুবই ইম্পর্টেন্ট। আর বাথরুম গুলো সত্যি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরেই আমরা উপরে চলে এলাম, আর এই উপরে কিন্তু এই ভিতরে একটা সোফা রয়েছে, যেখানে তোমরাও এখানে বসে রিল্যাক্সও করতে পারবে। তারপরেই আমাদের হাতে চলে এলো welcome drinks. আর ড্রিঙ্কস খেতে না খেতেই আমাদের হাতে চলে এলো সকালের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে কি কি ছিল জানো? গরম গরম লুচি, আলুর দম আর ক্যানিং এর নরম তুলতুলে রসগোল্লা। আর হ্যাঁ, আমরা কিন্তু গিয়েছিলাম তিন দিন দুই রাতের জন্য, আর প্যাকেজ পড়েছিল মাথা পিছু তিন হাজার টাকা। তারপরেই তো গরম গরম চা খেয়ে একটু সুন্দরবনের ভাইব নিয়ে নিলাম। তারপরে কাকুর কাছ থেকে পারমিশন নিয়ে বোটও চালাচ্ছিলাম। চালাতে চালাতেই হঠাৎ গন্ধ আসলো নাকে আমুদি মাছ ভাজা। আর সত্যি আমুদি মাছ ভাজাটা খুবই টেস্টি ছিল। তারপরেই আমরা পৌঁছে গিয়েছি গোসাবাতে, আর এখানে আমরা আজকে দুটো স্পট ঘুরে দেখবো। আর জানো তো, এখানে আসতে না আসতেই আমাদের সাথে দেখা হয়ে গেলো দুটো বিগ বিগ ইউটিউবারের সাথে। এক হচ্ছে রিয়াদি আর ঈশানু দার সাথে, আর এটা হচ্ছে রিয়া ভট্টাচার্যাদির সাথে। মানে তোমরা বুঝতেই পারছো। চলো এবার একটু বেকন বাংলো থেকে ঘুরে আসা যাক। আর সত্যি বেকন বাংলোটা খুবই সুন্দর ছিল। আর শুনেছি এখানে নাকি রবীন্দ্রনাথ ঠাকুরও এসেছিল। আর ঘরটা এত সুন্দর, পুরোটাই কাঠের জানো তো। তারপরেই বাইরে এসে একটু ডাব খেয়ে নিয়েছিলাম। আর এত গরম পড়েছিল সেই দিন, তোমাদেরকে কি বলবো। তারপরেই এখন চলে এসেছি হ্যামিল্টন বাংলোতে। ওখানে ঘোরাঘুরির পরে তারপরে আবারও আমরা সবাই চলে এসেছি বোটে। আর বোটে বসে বসে আমরা এত সুন্দর এনজয় করছিলাম সবাই, তোমাদেরকে কি বলবো। আর পরিবেশটা তো খুবই সুন্দর ছিল। তারপরেই হঠাৎ দেখতে পেলাম সবাই লাঞ্চে বসে পড়েছে। আর দুপুরের লাঞ্চে কি কি মেনু ছিল জানো তোমরা তো যা শুনলেই অবাক হয়ে যাবে। এই প্রথমবার মানে সুন্দরবনে ঘুরতে এসে আর এত সুন্দর খাওয়া দাওয়া, সত্যি দারুণ। সুন্দরবনে সরকারদার কোনো কথাই হবে না। এখন আমাদের প্রথম দিনে দুপুরে লাঞ্চও চলে এসেছে। লাঞ্চে কি কি ছিল জানো? বাসমতি চালের ভাত, মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ পুঁই শাক, আর দু দুটো ইলিশ মাছ ছিল। একটা ছিল ইলিশ বেগুন আর ইলিশ ভাপা, আর সঙ্গে ছিল চাটনি আর পাঁপড়। আর সত্যি প্রত্যেকটা খাবারই খুবই টেস্টি ছিল, মনে হচ্ছিল পুরো ঘরোয়া রান্না। আমাদের তো খুবই ভালো লেগেছে। তারপরেই তো খাওয়া দাওয়া করে উঠতে না উঠতেই আমাদের হাতে চলে এসেছে একটা করে গোটা ফল, পুরো ডাঁসা ডাঁসা পেয়ারা। আর পেয়ারা খেতে খেতেই আমরা একটু সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য অনুভব করছিলাম, সত্যি খুবই ভালো লেগেছে। তারপরেই আমরা এখন চলে এসেছি পাখিরালয়, যেখানে আমরা রাতে স্টে করব। আর সত্যি হোটেলটা খুবই সুন্দর ছিল। আমরা তো প্রথমে ভেবেছিলাম কোনো ছোটখাটো রুমে আমরা থাকবো, কিন্তু না, পুরো চারতলা পাঁচতলা বিল্ডিং। আর রুমে ঢুকেই দেখি জাস্ট অবাক, একটা রুমে দুটো করে বেড আছে, যেখানে তোমরা দুজন করে শেয়ার করতে পারবে। আবার যেন এসিও ছিল, সত্যি খুবই ভালো ছিল। চলো এবার বাথরুমটা দেখি, যেটা আমার মানে কোথাও গেলেই বাথরুমটা আগে দেখতেই হয়, ভালো না খারাপ। আর সত্যি বাথরুমটা খুবই সুন্দর, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরেই যেন ফ্রেশ হতে না হতেই কানে ভেসে আসলো বাউল গানের আওয়াজ। সত্যি বই সত্যি আমরা নিচে এসে দেখলাম বাউল গানও শুরু হয়ে গেছে। তারপরে তো আমরা সবাই বসে পড়েছি, আর বসার সাথে সাথেই আমাদের হাতে চলে এসেছে গরম গরম কফি আর গরম গরম চিকেন পকোড়া। টিফিন তো সবার কমপ্লিট হয়ে গেছে। তারপরেই আমরা সবাই বেরিয়ে পড়েছি লোকাল মার্কেটে একটু ঘোরাঘুরি করার জন্য। আর সত্যি এখানে দোকানদানিগুলো খুব সুন্দর, কিন্তু জানো তো ভীষণ দাম। আজকে তো কিছু কেনাকাটা করবো না, আজকে শুধু দাম দরগুলো একটু জানছিলাম। এখনো দুদিন হাতে আছে, তাই একটু আগে থেকেই জেনে নিচ্ছিলাম। আর এই ব্যাগগুলো না খুবই ভালো লাগছিল। তারপরেই হঠাৎ আমাদের সাথে দেখা হয়ে গেল বাঘ মামার সাথে। এটা নকল বাঘ মামা, তো কি হয়েছে, কিন্তু কাল মানে দ্বিতীয় দিন কিন্তু আমরা আসল বাঘ মামার সাথে দেখা করতে যাব। তারপরেই হোটেলে ফিরে এসে রাতের ডিনারে বসে পড়েছি। আর রাতের ডিনারে ছিল বাসন্তী পোলাও, ঝাল ঝাল মাটন কষা আর স্যালাড। দারুণ লাগছিল খেতে, আমার তো খুবই ভালো লেগেছে। আর রাতে হোটেলটা দেখো, জাস্ট ওয়াও, খুবই সুন্দর লাগছিল। আর হ্যাঁ, শুধু এখানেই শেষ নয়, আমাদের সবার জন্য কিন্তু ছিল কোল্ড ড্রিঙ্কস এর ব্যবস্থা। আর সেকেন্ড দিন কিন্তু থাকছে জঙ্গল সাফারি, মানে বাঘ মামার দেখা। শুধু বাঘ মামা নয়, আরো থাকছে কুমির, হরিণ, আরো অনেক জীবজন্তুর সাথে দেখা। তো আজকের মতন টাটা, গুড নাইট।